প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি ধর্মের কিছু অবাক করা তথ্য আপনাদেরকে শোনাবো, শুনলে সত্যিই অবাক হবেন। আর তা হলো যে আমি যেহেতু মুসলমানের সন্তান, ইসলাম ধর্মের কথা আগেই বলি, আমাদের শিয়া ধর্মে 12 জন ইমাম আছে। কয়জন ইমাম? 12 জন ইমাম আছে। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে। আমি নামগুলো আপনাদের সব পড়ে পড়ে শোনাবো, 12টা নাম। আবার আমরা যদি দেখি সনাতন ধর্মে, তাহলে সেখানেও দেখবো যে দ্বাদশ আদিত্য, অর্থাৎ 12 জন আদিত্যের কথা আমরা পাই। এই নামগুলো আমি আপনাদের শোনাবো। এরপরে যদি আমরা ইসে যাই, গ্রিক ধর্ম বা রোমান ধর্ম যাই, তো সেখানেও আমরা দেখব যে 12 জন অলিম্পিয়ান দেবতা। আবার আমরা সনাতন ধর্মের যদি একদম সৃষ্টির সূচনা লগ্ন, অর্থাৎ সনাতন ধর্মের যে সৃষ্টি, সেই সৃষ্টি যে সূচনা লগ্ন থেকে যদি আমরা সেই ব্রহ্মা, তারপরে সেই মনু, সেগুলো নিয়ে আলোচনা করতে আমরা সেখানে দেখবো যে 12 জন মহাজন আছে। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত, তাই না? আজকে এই চারটে ধাপ নিয়ে আলোচনা করবো। এক নম্বর আছে শিয়া ধর্মে, অর্থাৎ ইসলাম ধর্মে 12 জন ইমাম, সনাতন ধর্মে 12 জন মহাজন, 12 জন আদিত্য এবং গ্রিক বা রোমান ধর্মে 12 জন অলিম্পিয়ান দেবতার কথা বলা আছে। আমি এক এক করে শুরু করি, তাই না? এক নম্বরে ইসলাম ধর্মের কথাই বলি, তাই না, যেহেতু আমার ধর্ম। ইসলাম ধর্মে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে শিয়া ধর্মে 12 জন ইমাম আছে, 12 জন ইমাম। এদিকে সুন্নি ধর্মে যে নবী আছে, নবী রাসূল, আমরা তো জানি যে নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব। ঠিক শিয়া ধর্মেও 12 জন ইমামের কথা তারা বিশ্বাস করে। তো আমার কথা হচ্ছে যে 12 জন কেন? এখানে ইসলাম ধর্মে 12 জন ইমাম, তারপরে সনাতন ধর্মে 12 জন আদিত্য, আবার 12 জন মহাজন, অলিম্পিয়ানে 12 জন, হ্যাঁ, অলিম্পিয়ান দেবতা কেন 12 12 12 12 কেন? এটা আমার প্রশ্ন। চলুন শুরু করি। এক নম্বর ইমাম হচ্ছে আলী, 2 নম্বর ইমাম হচ্ছে হাসান, 3 নম্বর ইমাম হচ্ছে হোসেন, 4 নম্বর ইমাম হচ্ছে জয়নাল, 5 নম্বর ইমাম হচ্ছে বাকের, 6 নম্বর ইমাম হচ্ছে জাফর সাদেক।